জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আবার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, এবার বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। কৃত্তিকা নক্ষত্র থেকে চন্দ্রের নক্ষত্র রোহিণীতে প্রবেশ করবে এবং আগামী বিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। দেবগুরুর এই নক্ষত্র পরিবর্তনে বিশে আগস্ট দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা বেজে বাইশ মিনিট পর্যন্ত পাঁচটা রাশির জাতক জাতিকারা এক অভূতপূর্ব সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। যে যে পাঁচ রাশি এর মধ্যে আছেন তাদের আর্থিক জয়লাভ সুনিশ্চিত। দেবগুরু নক্ষত্র বা রাশি পরিবর্তনে বারোটা রাশির মানুষদেরই কিছু না কিছু শুভ হয়। তথাপি পাঁচ রাশি এই সময়ে যার পর নাই দেবগুরুর কৃপা লাভ করতে চলেছেন। এবার সেই ভাগ্যবান রাশিদের কথা বলবো। বন্ধুরা, প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার বিবাহিত জীবন খুব সুখের হতে চলেছে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। এই সময়ে সব কাজেই আপনি সফলতা পেতে পারবেন। আর্থিক লাভ হবে অনেক। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল আপনাদের ক্ষেত্রে। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন। এবারে আসছি বৃষ রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি এবার হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন আপনি।
লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে প্রচুর সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। নিশ্চিত রূপে শুভ ফল পাবেন আপনি এবং সমস্ত কাজে সফলতা পাবেন। এরপরে আসছি তৃতীয় রাশি, যেটা তা হলো মিথুন রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে এই সময়ে আপনি পরিপূর্ণতা একটা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি আপনার বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতাও বাড়ছে। এর মধ্যে সমস্ত ইচ্ছা পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনার আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে এই সময় আপনাদের। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর অনেক বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। আপনি সমস্ত কাজেই সফলতা লাভ করবেন। এবারে আসছি চতুর্থ নম্বর যে রাশি, তা হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। এ সময় চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান প্রতিপত্তি সমাজে এগুলো আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে এ সময়। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভফল লাভ করবেন। আপনি সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। এবারে আসছি অন্তিম এবং পঞ্চম যে রাশি, তা হলো ধনু রাশি।
আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনার পক্ষে খুবই একটা শুভ সময় আসছে। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারবেন। আপনি যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। এই সময় কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে এই সময়ে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে, পুরোপুরি আপনাদের অনুকূলে এই সময়টা থাকছে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ করতে পারবেন। নিজের ব্যবসাকে এ সময় আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। যে কাজে হাত দেবেন তাতেই অনুকূল ফল লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন ভিডিও শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।